হ্যাঁ, একটা বসত বাড়ির সামনে ভীষণ সুন্দর এই মন্দির। দেখুন, এই বাড়িতে মানুষ সংখ্যা কিন্তু খুবই অল্প, কাজের সন্ধানে বাইরে আছে, ব্যবসা বাণিজ্য নিয়ে বাইরে আছে। এখানে এই যে বাড়িঘর, এই সুন্দর বাড়িঘর, থাকার জায়গা, উঠোনে কিন্তু কোনো কাদা হয় না। এই দেখুন কি সুন্দর বাড়িঘর। এই যে টিনগুলো লাগানো আছে এগুলো অনেক পুরনো, অনেক আগের। এবং গাছগাছালিগুলোর দিকে একটু খেয়াল করুন, ওই দেখুন মন্দিরের গায়ে ওটা কিন্তু লিচু গাছ, এখানে আম গাছ, এই আম গাছ। ওই যে আমাদের একজন বিশেষ মানুষ বসা। আচ্ছা, এখানে এই যে বাইক, এটা কিন্তু স্কুটি, এটা উপরে না তুললেও চলে। এই যে এখানে আর একটা, এই দেখুন। এবং বাড়িঘরগুলো একটু দেখবেন কি সুন্দর। এই যে লাউয়ের মাচা, ও সজনো গাছ, কাঁঠাল গাছ। এই দেখুন, আমি একটা, এই দেখুন কাঁঠাল গাছটা দেখাচ্ছি, দেখুন কি বিশাল। মানে আমার মনে হয় আমাদের এলাকায় এটা 1 লক্ষ টাকায় এই কাঁঠাল গাছ পাওয়া যাবে না, কেন এটা বেড় কমপক্ষে 6 ফিট হবে। ওই দেখুন প্রত্যেকটা ডাল দেখুন। এদিকে এই দেখুন এটা তেজপাতা গাছ, পেয়ারা গাছ, এটা কুয়া, পাত কুয়া। এই যে দেখুন কাঁঠাল গাছ, এখানে একটা থান আছে। এখানে আমি আরও দেখাবো, আমার আরও একটু বড় উদ্দেশ্য আছে। এখানে যাদেরকে বসা দেখছেন ওনাদের কিছু কথাও আমি শোনাবো। পুরোদস্তুর চাষাবাদের জন্য যা যা দরকার, এখানে দেখুন এই ট্রাক্টর, এই যে আরও নানা ধরনের এই যে ট্রাক্টর, যন্ত্রপাতি। এই দেখুন এই কাঁঠাল গাছ, এই কাঁঠাল গাছ, এই দেখুন, এই যে বিশাল বিশাল কাঁঠাল গাছ, এই যে গরু, ছাগল, মুরগি, এই দেখুন পলগাদা, এই এই আম গাছ, ওই যে কাঁঠাল গাছ, ওই দেখুন আমি একটা কাঁঠাল দেখাই, এই যে ওই দেখুন কাঁঠাল, দেখুন এই যে কাঁঠাল, দেখলেন তো? অর্থাৎ এই কাঁঠাল এইটা খাওয়ার লোক নেই, কাঁঠাল এই পাখিতেই খায়। ওনারা বললেন যে কাঁঠাল খাওয়ার লোক নেই, বলছে কাঁঠাল আমরা আনি না। বলছে ওরে বাবা, ওই বাগানের মধ্যে গিয়ে কাঁঠাল আনবো, মানে ওটা ওনাদের জন্য একটা বিস্ময়কর ঘটনা। এইবার আমি দেখেন গাছে, এই দেখেন আমি ডাব দেখাই, ডাব নারকেল, ওই দেখেন শুকনা নারকেল। আচ্ছা এইবার এই গাছটাই দেখাই, দেখেন ওই দেখেন কি পরিমাণ শুকনা নারকেল, এই যে, এই যে,
কাছে জিজ্ঞেস করবে আপনি কার কাছে যাবেন, কার লোক, তা সোজাসুজি বলবে যে আমি দীপক কাকার লোক।
হ্যাঁ দেখুন এই পাইপ দেখছেন, অসংখ্য পাইপ, ওই দেখেন গাদা করা।
এবার দীপক দার লোকেরা ওইখানে আছে, ওরা কাস্টমসে বার করে নিয়ে যাবে দীপকদার ওইখানে নিয়ে, ওইখানে ফর্ম ফিল আপ করে ওরা 150 টাকা নেবে বাংলা টাকা, ওই ইমিগ্রেশনের কাছে, এই ইমিগ্রেশনে।
এটা হচ্ছে এখানে বড্ড জলের অভাব হয় গরমের দিন। এই পাইপ দিয়ে দিয়ে যে সরকারি ব্যবস্থাপনায় যে জল আছে যেখানে, সেইখান থেকে জল এই পাইপের মাধ্যমে তুলে নেওয়া হয়।
ওটা সবার জন্য, ওটা আপনার জন্য আমার জন্য সবার জন্য ওরা 150 করে নেয়। ইন্ডিয়ান পুলিশ ওই ইমিগ্রেশন ওই ছবি টবি নেয়, ওরা কোনো ঝামেলা করে না।
এই দেখুন এখানে পাইপ থেকে পাইপ জোড়া দেওয়ার জন্যে এখানে অ্যাঙ্গেল ধরনের এই যে বস্তু আছে।
তখন দীপক দা এসব করে ছাড়াই দেবে, দিয়ে ওই যে টাকা বাটা করে হবে ওই টাকাটা ওর হাতে, বোনের হাতে বুঝে দেবে, দিয়ে অটোয় তুলে দিয়ে যাবে।
এই দেখুন কি পরিমাণ সেগুন কাঠ এখানে পড়ে আছে, কাঁঠাল কাঠ পড়ে আছে।
এই এই বসে এসে অটোয় তুলে দেবে, সব দীপকদা করে দেবে।
উনি বললেন ওই পাশে এদিকে একটা জায়গা পরিষ্কার করার জন্য কাঁঠাল গাছ ফেলে রেখে আসছে।
আর আমি এখান থেকে দীপককে ফোন করে বলে দেবো।
বলছে আপনি যে বললেন 1 লাখ টাকা, তাহলে তো 50 লাখ টাকা বিক্রি হবে, যে বড় বড় গাছ ওখানে ফেলে রাখা হয়েছে।
আমি আজকে বলে দিচ্ছি, আর আমি সোমবারে সকালেও ফোন করবো দীপকদা আমার বোন আসছে কিনা।
এখানে নাকি কেউ কাঁঠালের কাঠ দিয়ে ফার্নিচার বানায় না। এই বাড়িতে দেখেন অনেক নারকেল গাছ, এদিকে এ কয় একর এদের বাড়ির জায়গা, এটা মানে বলে শেষ করা যাবে না।
হ্যাঁ, আমি সব বলে দেবো। আমি সবাই তো ওই মাসি জানে তো, ইতি মাসি জানে, জামাইবাবু জানেন, ওরাও ওই দীপকদা দিয়ে সব করছে।
ওই দেখেন প্রত্যেকটা নারকেল গাছে, এই যে দেখুন কি পরিমাণ নারকেল এবং কি পরিমাণ নারকেল এখানে হয়েছে।
এপারে ওরা যার কাছে টাকা দিছিল ইতিমাসিরা, আমার হাত দিয়ে দিছিল, ওই এপারে টাকা রেখে গেলে ওই পাশে নিলে কি হবে, বাটা এক দেড় টাকা বেশি দেবে, ইন্ডিয়া কাছে করে নিয়ে গেলে এক দেড় টাকা কম দেবে।
আমাদের এলাকায় কিন্তু এই যে লাল মাটিতে এতটা নারকেল হয় না। যা হোক,
তারপরে কাস্টমার ইমিগ্রেশন
সে চাল চাল দেখি।
এই দেখেন চাউল, বিনা পয়সার চাউল দেখেন,
এই চাল ওনারা বলছেন এটা মোদির ফ্রি চাল।
ফ্রি চাল, প্রতিটা পরিবার 35 কিলো করে।
হ্যাঁ, আচ্ছা, প্রত্যেকটা পরিবার, পরিবার নাকি প্রত্যেক ব্যক্তির?
ব্যক্তির না, ব্যক্তির 7 কিলো করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, প্রতিটা পরিবারে যদি তিনজন চারজন সদস্য থাকে তা 35 কিলো করে চাল প্রতি মাসে ফ্রি।
হ্যাঁ, আচ্ছা।
লবণ 2 প্যাকেট ফ্রি।
আচ্ছা।
চানা ডাল 2 প্যাকেট 1-1 কিলো করে 2 প্যাকেট 5 টাকা করে 10 টাকা।
হ্যাঁ। হ্যাঁ।
বুঝেছেন?
হ্যাঁ।
চিনি 1-1 কিলো করে দেবে 17 টাকা।
হ্যাঁ। আচ্ছা।
1 কিলো করে 2 কিলো করে গুড় দেবে।
আচ্ছা।
মুড়ি মাখা খাবো, খই মাখা খাবো, 17 টাকা করে 34 টাকা।
হ্যাঁ। আচ্ছা।
কেরোসিন তেল এখন আগে দিত, তা এখন বন্ধ করে দিয়েছে।
এখন তো যেহেতু বিদ্যুৎ আছে, হ্যাঁ।
কারেন্ট চারিপাশে
ও, বিদ্যুতের বিল মনে হয় আপনাদের
বিজলিতির বিল, বিদ্যুৎ আমার মামা বাড়ি আছে, আমাকে বিজলিতে পয়সা দেওয়া লাগে না। এই মাতুল দাদার সম্পত্তি।
<laughs> আচ্ছা, আপনারা যারা এই ভিডিওটা দেখবেন তাদের জন্য বলি, ওনার কথা হয়তো খুব ভালো করে আপনারা খেয়াল করেছেন কিংবা করেছেন কিনা আমি জানি না, যদি না করে থাকেন তো আমি রিপিট করি। উনি বলছেন যে আগে কেরোসিন দেওয়া হতো, এখন আর কেরোসিন দেওয়া হয় না, মানে ওনারা ফ্রি পান না। তার কারণ হচ্ছে ওনাদের তো এখন বিদ্যুৎ, হ্যাঁ, উনি যে বলছেন খেয়াল করেছেন কিনা, বিজলি, বিজলি অর্থাৎ বিদ্যুৎ, বিদ্যুৎটা ওনারা ফ্রি পাচ্ছেন, ফ্রি পাচ্ছেন, এটার কোনো টাকা দেওয়া লাগে না।
24 ঘন্টা বিজলি দিচ্ছে না,
বোধহয় একটা নিয়ম আছে যে 50 টাকা,
40 টাকা 50 টাকা এরকম একটা নিয়ম আছে
40-50 টাকা, হ্যাঁ, পরিবার হিসাবে দিতে হবে, কিন্তু ওনাদের ওটাও দেওয়া লাগে না, একেবারেই ফ্রিতে, একেবারে দিনরাত 24 ঘন্টা যেভাবেই বিদ্যুৎ ওনারা ব্যবহার করেন না কেন, সেটা ওনারা ইচ্ছা মতো ব্যবহার করতে পারেন।
পরিবার হিসেবে।
এরপরে পানীয় জল, এই যে প্রত্যেক বাড়িতে এসে গেছে, ট্যাঙ্কি তৈরি হয়ে আইছে, ফ্রি জল,
হ্যাঁ। আচ্ছা।
জলের সব জলের ব্যবস্থা আছে তো, ওই যে ট্যাঙ্কে সব রাস্তার পাশে নল তৈরি হয়ে গেছে সব,
টাইমলি জল পাবে। বিদ্যুৎ বিদ্যুৎ
আচ্ছা।
ঘরে ঘরে সব জল পাবে।
যদি নাও থাকে
এই যে সমস্ত গভর্নমেন্টের ইয়ে
হ্যাঁ।
তাহলেও 2 দিন আরামসে জল পাবে মানুষে।
ওনার কথা খেয়াল করেছেন কিনা, উনি বলছেন যদি বিদ্যুৎ নাও থাকে তাও 2 দিন আরামসে জল পাবে। তো 2 দিন বিদ্যুৎ থাকবে না এরকম ঘটনা তো ঘটে না।
না না না।
সোলার প্লেটে, সোলার প্লেটে।
হ্যাঁ, সোলার প্লেটে এটা ওখানে বিদ্যুৎ সরবরাহ থাকবে এবং ওনারা বিদ্যুৎ পাবেন, মানে জলের, পানীয় জলের কোনো সমস্যা হবে না। এই যে ওনাকে দেখছেন, ওনার বয়সও কিন্তু অন্তত 90 হবে। উনি ওনার 1938 সালে জন্ম এবং উনি যে এখানকার সেনাবাহিনীতে চাকরি করেছেন। এবং কত কথা, কত কাহিনীর কথা বলবো। বাগেরহাটে ওনাদের বাড়ি ছিল। ওনারা খানজাহান আলীর উপরে ওনাদের অগাধ বিশ্বাস। উনি সেই কুমিরের গল্প বলছিলেন যে বাচ্চা কাচ্চা হলে কুমিরের কাছে ওনারা বাচ্চা দিয়ে আসতেন। তার মানে কালা পাহাড় ধলা পাহাড় বলে ডাকলে আমরা এখনও ডাকি, ওই কুমিরের কাছে নাকি ওটা, অর্থাৎ কুমিরের উপরে ওই বাচ্চাটা দিলে কুমির নিয়ে চলে যেত, আবার ঘুরায় এনে দিয়ে দিত, এরকম। তাহলে এই যে পরিমাণ চাল আপনারা পাচ্ছেন, এই চালটা আপনারা ফ্রি পাচ্ছেন, অর্থাৎ আপনাদের নিজেদের যে চাষাবাদে যে চাল, সেটা আর আপনাদের দরকার হচ্ছে না।
দরকার হয় না।
দরকার হয় না।
না, তথাপিও কিছু কিছু লোক রাখিয়ে দেয়, মানে এ চালি তো আর হয় না।
হ্যাঁ হ্যাঁ, হয়তো একটু বড় পরিবার যাদের, তাদের হচ্ছে না।
হ্যাঁ, হ্যাঁ, বড় পরিবার হয় না, মানে দুই চারজন শতকরা এমন কিছু না, সব পরিবারে 40 কিলো 50 কিলো ধান প্রতি মাসে ভাঙানো লাগে, ভাঙানো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, আর বাকি এই চালই কভারিং করে দিচ্ছে। আগে গম দিত, এখন আর গম বন্ধ করে দিচ্ছে।
আচ্ছা।